সেন্ট্রাল এভিনিউয়ের দারিক গুহ লেনে বিশাল গাছ ভেঙে পড়ে তীব্র যানজট, ঘটনাস্থলে তৎপর প্রশাসন। সেন্ট্রাল এভিনিউয়ের দারিক গুহ লেনে হঠাৎ করে ভেঙে পড়ল একটি বিশাল আকৃতির পুরনো গাছ। আচমকাই ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যস্ত সময়ে রাস্তায় এমনভাবে গাছটি উপড়ে পড়ে যে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় যান চলাচল। চারদিকে সৃষ্টি হয় যানজটের। অফিসগামী মানুষজন, স্কুলে যাওয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ পথচারীরা প্রত্যেকেই চরম ভোগান্তির মুখে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, বহুদিন ধরে গাছটির শিকড় আলগা হয়ে গিয়েছিল। একাধিকবার কলকাতা পুরসভায় অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে সকালবেলা গাছটি রাস্তার ওপর পড়ে যায়। গাছের ডাল ভেঙে পড়ে বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনুমান করা হচ্ছে। তবে সৌভাগ্যবশত এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই। ঘটনার খবর পাওয়া মাত্রই তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছেছে কলকাতা পুলিশের পুর নিগম এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এর একাধিক কর্মীরা। সঙ্গে সঙ্গে শুরু হয়েছে গাছ কেটে সরানোর কাজ। মোতায়েন করা হয়েছে বিশালাকার ক্রেন ও অন্যান্য যন্ত্রপাতি। দ্রুততার সঙ্গে কাজ চালিয়ে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। পৌরসভার সূত্রে খবর, শহরে বর্ষাকালে এমন গাছ ভেঙে পড়ার ঘটনা আগেও ঘটেছে। অনেক পুরনো গাছ যেগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, সেগুলোর তালিকা তৈরি করে তা কাটার কাজ শীঘ্রই শুরু হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।